অনেকেই মনে করেন Incognito Mode সমান 100% প্রাইভেসি, কিন্তু সত্যিই কি এটা 100% Safe? আজকে ভিডিওতে আপনি একদম ক্লিয়ার কাট একটা কনসেপ্ট পাবেন।
আমরা A to Z setting তো শিখবই, সেই সাথে সাথে আজকে ভিডিওতে আমরা এটাও দেখব যে এবং জানবো Incognito Mode কি, কি সেফ হয় না, কি এখনও ট্র্যাক হয়, কোন সেটিং জানা খুব জরুরি এবং কাদের থেকে ইনকগনিটো আপনাকে লুকাতে পারে না। খুব ইম্পর্টেন্ট ভিডিও। তো প্রথমে চলুন শুরু করি Incognito Mode কি। তো Incognito Mode হলো Google Chrome-এর একটি প্রাইভেট ব্রাউজিং ফিচার। এটি ব্যবহার করলে কি সুবিধা পাওয়া যায়? যে ব্রাউজিং হিস্ট্রি সেভ হয় না, কুকিজ অটো ডিলিট হয়, আর যেটা সার্চ হিস্ট্রি থাকে সেটা কিন্তু আর দেখতে পাওয়া যায় না। কিন্তু এর মানে এই নয় যে আপনি ইনভিজিবল হয়ে গেলেন, অর্থাৎ অদৃশ্য হয়ে গেলেন, ঠিক আছে। তো নিউ ইনকগনিটো ট্যাব কিভাবে আপনি ওপেন করবেন সবাই জানি আমরা, তবুও একবার দেখে নিই। গুগল থেকে আপনি যদি ওপেন করেন তো গুগলের উপর ক্লিক করলেন, উপরে যে প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করলেন, এখানে নিউ ইনকগনিটো ট্যাব পেয়ে যাবেন, যে নিউ Chrome Incognito ট্যাব। এখানে এসে প্রথমবারের জন্য এরকমটা শো করবে, কন্টিনিউ ক্লিক করলে আপনি এখানে চলে গেলেন। আবার যদি চান যে ক্রোম ব্রাউজার থেকে খুলবেন, সেক্ষেত্রে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলেন, উপরে যে থ্রি ডট পয়েন্ট আছে এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর নিউ ইনকগনিটো ট্যাব এখানে ক্লিক করলে এক জায়গায় চলে আসবে। এবারে এখানে যেগুলো জানা খুব প্রয়োজন, দেখুন Incognito Mode-এ কি কি সেভ হয় না। এখানে দেখুন পরিষ্কার কিন্তু লেখা আছে যে ব্রাউজ হিস্ট্রি যেটা সেটা সেভ হয় না, সার্চ হিস্ট্রি এটাও সেভ হয় না, কুকিজ ট্যাব ক্লোজ করলেই ডিলিট হয়ে যায়, আর লগ ইন সেশন টেম্পোরারি। সেজন্য অনেকেই অ্যাকাউন্ট লগ ইন করেন এখানে, অন টাইম সার্চের জন্য ইউজ করেন, পাবলিক ডিভাইসে ব্রাউজিংও করেন। এবারে আমরা দেখে নেব যে Incognito Mode-এ কি কি এখনও ট্র্যাক হয়। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রত্যেকে জানা দরকার। দেখুন, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ISP, অর্থাৎ সরকার পক্ষ যদি চায় সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হয়। অফিস বা স্কুল ওয়াইফাই অ্যাডমিন যারা আছেন তারা জানতে পারেন। ওয়েবসাইট যারা প্রোভাইডার, ঠিক আছে, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, তারাও জানতে পারেন এই বিষয়গুলো। কাজে Incognito Mode যে একেবারে প্রাইভেট এরকমটা ভাবার কোনো কারণ নেই। অনেকে ভাবেন যে ইনকগনিটো সমান VPN, অর্থাৎ VPN-এ যেমন সব কিছু খুব গোপন থাকে, এই বিষয়টা তা নয়। দেখুন, ইনকগনিটো আর VPN-এর মধ্যে কিছু বেসিক কথা আমি বলি। ইনকগনিটো যেটা করে সেটা হচ্ছে লোকাল প্রাইভেসি প্রোভাইড করে, আর VPN কি নেটওয়ার্ক প্রাইভেসি। যেমন ইনকগনিটো IP হাইড করে না কিন্তু, যেমন VPN IP hide করে।
আর ইনকগনিটো আইএসপি দেখতে পারে, অর্থাৎ আইএসপি মানে কি, যে গভর্নমেন্ট থেকে যদি কোনো কিছু চায় বা নির্দেশ আসে, সেক্ষেত্রে কিন্তু Incognito Mode বা ইনকগনিটো সিস্টেম গভর্নমেন্টকে সেগুলো অনেকাংশে বা কিছু কিছু ক্ষেত্রে দেখাতেই হয়, ঠিক আছে। কাজেই আপনি ধরে নিতে পারেন এক্ষেত্রে কিন্তু লুকানোর ব্যাপারটা কমে আসলো। অর্থাৎ ইনকগনিটো শুধু আপনার ডিভাইসের ভেতরে ডেটা সেভ হওয়া বন্ধ করে, তার বেশি কিন্তু কিছু ভাববেন না আপনি। এবারে দেখুন খুব ইম্পর্টেন্ট পার্ট, গুগল কি ইনকগনিটো ডেটা দেখে? হ্যাঁ, কিছু ক্ষেত্রে দেখে। যেমন যদি গুগল অ্যাকাউন্টে লগ ইন থাকেন বা ইউটিউব বা জিমেল ওপেন করেন, গুগল সার্চ ব্যবহার করেন, তাহলে গুগল নিজেই কিন্তু ক্রোমে লিখে দেয় যে, এখানে দেখুন লেখাই আছে, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে দেখুন লিখে রেখেছে যে your activity might still be visible to website that you visit, your employer or school, your internet service provider. দেখতে পারলেন? তাহলে এটা জেনে রাখা খুব প্রয়োজন যে Incognito Mode আপনি কখন ব্যবহার করবেন। আপনি যখন পাবলিক কম্পিউটার ইউজ করছেন বা আপনি শেয়ার ফোন, অন্য কারোর ফোন ইউজ করছেন, বা মাল্টিপল অ্যাকাউন্ট লগ ইন করছেন, বা কোনো টেম্পোরারি সার্চ করবেন, বা অটো লগ ইন অ্যাভয়েড করতে চান, এই জাতীয় ক্ষেত্রে কিন্তু আপনি Incognito Mode ব্যবহার করতে পারেন। কিন্তু কখনো একদমই করা উচিত নয়। যেমন ইলিগাল অ্যাক্টিভিটি, এটা করা একদমই উচিত নয় ইনকগনিটো ইউজ করে, কারণ ধরা আপনি পড়বেনই। সেন্সিটিভ পার্সোনাল ওয়ার্কের ক্ষেত্রেও আপনি এইটা ইউজ করবেন না, কারণ সমস্যা আসতে পারে, আসবেই বলছি না, আসতে পারে। বা ফাইন্যান্সিয়াল বা ব্যাংকিং এই জাতীয় উইদাউট প্রোটেকশান কোনো কিছু করা এখানে ঠিক নয়, ঠিক আছে। কাজে এগুলো একটু মাথায় রাখা ভালো যে আমি কিন্তু 100% কিচ্ছু বলছি না, কিন্তু যেটা হতে পারে সেটা আমি আপনাকে অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করছি। আপনি দেখুন 100% সেফ যদি আপনি চান, যে আপনি হয়তো ইনকগনিটো ব্যবহার করছেন, 100% সেফ থাকতে চাইছেন এই ভেবে, সেক্ষেত্রে আপনি ট্রাস্টেড VPN ব্যবহার করতে পারেন, সোর্সেস ব্রাউজার ব্যবহার করতে পারেন, HTTPS website ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এগুলো অবশ্যই আপনি জানবেন, ভালোভাবে বুঝবেন। সবসময় মনে রাখবেন ইনকগনিটো আপনার 0% স্টোরেজ হতে পারে, বাট 100% প্রাইভেসি কিন্তু এখানে নেই। তো জাস্ট আমি যদি এক কথাই বলি, Incognito Mode আপনাকে আপনার ডিভাইসের হিস্ট্রি থেকে লুকায়, কিন্তু ইন্টারনেট থেকে নয়। 100% সেফ না, কিন্তু অবশ্যই ইউজফুল। এবারে আপনি আমাকে বলুন, আপনি কি এতদিন ইনকগনিটো নিয়ে ভুল ধারণায় ছিলেন? অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, আপনি যদি Incognito Mode ইউজ করেন, সেক্ষেত্রে আপনি উপরে যে 3 ডট পয়েন্ট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে সেটিং আছে এখানে যাবেন, যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এসে এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশানটা রয়েছে এর ভেতরে যাবেন।
যাওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে lock incognito tab when you leave Chrome. এই জায়গাটায় এটা যদি অফ থাকে, ঠিক আছে, এটা যদি অফ থাকে আপনি এটা অবশ্যই অন করে দেবেন। অন করলে অনেক বেশি প্রোটেকশান পাবেন, কারণ ইনকগনিটো থেকে যখনই বেরিয়ে আসবেন তারপরে যখন আবার লগ ইন হবেন তখন কিন্তু এই লক ছাড়া সেইটা ব্যবহার করা যায় না। তাহলে কি হলো, আপনার প্রাইভেসি কিন্তু অনেকটা বেশি থাকলো।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।